আসসালামু আলাইকুম, BLACK VAI Official থেকে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে যাচ্ছি বাংলাদেশ বর্ডার গার্ড বেনাপোল। আপনারা হয়তো থাম্বনেল এবং টাইটেল দেখে আগেই বুঝে গেছেন যে কই যাচ্ছি, কি ভিডিও বানাচ্ছি। তো চলেন যাওয়া যাক। তো রাস্তাটা খুবই সুন্দর, কোথাও ভাঙাচোরা নাই, আছে কিন্তু তেমন না, হালকা পাতলা ভাঙাচোরা। তো বেশি প্যারা খাই না এতে, মনে করেন ভালো সুন্দর, খুব ভালো একটি রাস্তা। আপনারা যদি আসেন দেখতে পারবেন। কিন্তু এটা যে কই জায়গাটা চিনি না আমি, এই যে ফার্স্ট টাইম। যদি আপনারা চিনে থাকেন কমেন্ট করুন যে এই জায়গাটা কোথায়। ওয়েদারটাও অনেক সুন্দর, রাস্তাটা কোথাও ভাঙাচোরা নাই, নিলিবিলি যাওয়া যায়। তো দেখতে দেখতে প্রায় বর্ডারের কাছাকাছি চলে এসেছি আমরা। আর অল্প একটু সামনেই বাংলাদেশ বর্ডার। তো এই যে ডান সাইড দিয়ে বাম সাইড দিয়ে যে সব ট্রাকগুলো দেখতেছেন সব কিন্তু ইন্ডিয়ান ট্রাক, সবগুলো ইন্ডিয়ান ট্রাক এখানে দাঁড়িয়ে আছে। মনে করেন এখানে তো জায়গায় জায়গায় চেকপোস্ট, বড় বড় চেকপোস্ট, বিজিবিরা গার্ডে থাকে। এই জন্য মনে করেন সব দাঁড়িয়ে দাঁড়িয়ে চেক করে তারপরে হয়তোবা বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাবে বা ইন্ডিয়া থেকে বাংলাদেশে প্রবেশ করবে, এছাড়া কোনোভাবে সম্ভব না।
তো এই যে আমরা এখন আছি বেনাপোল, মানে বর্ডারের পুরো কাছে, পুরো কাছে বর্ডারের। এই যে মানে সামনে যে দূরেই দেখা যাচ্ছে যে ওই যে ব্যারিকেড থাকে, যে বর্ডারের যে ব্যারিকেডগুলো, যে গেটটা আর কি, সেই গেটটা যে দেখা যাচ্ছে। তো এখানে মোটর সাইকেল নিয়ে ঢোকা নিষেধ, তাও আমরা ঢুকে গেছি। আমরা জানি না কোথায় ঢুকে গেছি, আরও গার্ডে ছিল না কেউ বর্ডারে, এই জন্য ঢুকে গেছি। পরে আমাদের এক বিজিবি ভাই বলল যে এখানে তো মোটরসাইকেল নিয়ে ঢোকা নিষেধ। আমরা বলছি যে আমরা তো জানি না, তাই আমরা ঢুকে গেছি।
A few moments later.
তো অনেকক্ষণ আড্ডা দেওয়ার পর এখন আমরা চলে আসলাম বর্ডার থেকে, এখন বাসার দিক চলে যাচ্ছি। তো সামনে আমরা যাওয়ার সময়, মানে যখন আমরা বর্ডারের দিক গেছিলাম তখন অনেক বড় একটা গেট দেখছিলাম, যেটা সেই সময় ক্যামেরা অন ছিল না, তাই ভিডিও করতে পারিনি। কিন্তু এখন মনে করেন ফেরার পথে চিন্তা করলাম যে ক্যামেরা অন করি আর গেটটা দেখাই আপনাদের। হয়তোবা এই গেট দিয়েই বেনাপোল এরিয়া শুরু, এই জন্য এখানেই দিছে গেটটা। গেটটা কিন্তু অনেক বড়, অনেক। এই যখন আমরা বর্ডারের দিক গেছিলাম তখন দেখছিলাম যে অভিনন্দন জানাইছে আমাদের যে গেটের কি উপরে যে লেখা, আপনারা এই যে এখনো দেখতে পাচ্ছেন ওই যে লেখা আছে যে আমরা যখন ঢুকছি ওই সময় দেখলাম যে ওয়েল, মানে বাংলায় লেখা স্বাগতম বেনাপোল। এখন ফেরার পথে দেশে ধন্যবাদ বেনাপোল, এই গেটে আর কি যা লেখাই থাকে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।